আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus সাহেব ক্ষমতায় বসছেন। এখন Dr Yunus সাহেব এই সারা পৃথিবীর মানুষ তাকে চিনে, তিনি নোবেল প্রাইজ জয় করেছেন, তিনি অনেক খ্যাতিমান। তো এখন এরকম একজন পণ্ডিত লোক, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ছিলেন এক সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখন তার আমলে লেখাপড়ার অবস্থা এত করুণ কেন, প্রশ্ন উঠেছে। সাধারণত বছরের শুরুতে স্কুলের যে বাচ্চারা আছে তারা বই পায় এবং নতুন উদ্যমে হাসিতে তারা লেখাপড়া শুরু করে। কিন্তু এবছর Dr Yunus সাহেবের সরকার এখনো পর্যন্ত 22 কোটি বই সরবরাহ করতে পারেননি, বই নাই। এবছর মাধ্যমিকে 30 কোটি 96 লাখ বই দেওয়ার কথা, ছাড়পত্র হয়েছে 11 কোটি 17 লাখ 81 হাজার মাত্র। মাধ্যমিকে পাঠ্য বই হলো 9 কোটি 19 লাখ, ছাড়পত্র হয়েছে 27 কোটি 3 লাখ, সরি 7 কোটি 3 লাখ। অর্থাৎ 22 কোটি বই এখনো সরবরাহ হয়নি। তো এটা কখন হবে? ক্লাস তো শুরু হয়ে গেছে। শোনা যাচ্ছে সরকার আগ থেকে ব্যবস্থা না নেওয়ার কারণে এই অবস্থা। এখন সরকার যদি আগে থেকে প্ল্যানিং না করে, সরকার যদি খালি বড় বড় কথা বলে কিন্তু কাজের নামে ঢেঁড়সবাজি, তাহলে তো মানুষ সেটা মানবে না। এখন শোনা যাচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলো ওই প্রেসের দিকে দৌড়াইতেছে, চাপ দিতেছে প্রেসওয়ালাদেরকে যে দ্রুত করো, এবং যতটুকু বোঝা যাচ্ছে প্রেসওয়ালারা বলছেন 24 ঘন্টাও যদি তারা কাজ করেন তাহলেও নির্দিষ্ট সময়ের মধ্যে তারা কুলিয়ে উঠতে পারবেন না। সিচুয়েশনটা হচ্ছে এইরকম। এখন বইয়ের অভাবে শিক্ষামান যদি ব্যাহত হয় তাহলে এটার দায় কে নেবে? এমনিতেই আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, লেখাপড়ায় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত টারত এগুলোর চেয়ে আমরা অনেক পিছিয়ে আসছি। ভারত, বিশেষ করে ভারতের লোকেরা যেভাবে বিভিন্ন দেশে গিয়ে চাকরি বাকরি করতেছে তার যোগ্যতা দিয়ে, আমরা আমাদের লোকজন সেরকম পারছে না। তো এখন সেখানে যদি আপনি বই দেওয়া বন্ধ করে দেন তাহলে আমরা আগাবো না পিছাবো? এখন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগ, তাদের মানে অভিযোগের শেষ নাই, কিন্তু তারা কিন্তু বই ঠিকই দিয়েছে, লেখাপড়া কিন্তু ঠিক চালু রেখেছে। তো নাকি এখন যে অবস্থা, কেউ কেউ বলছেন যে ইউনূস সাহেব এত পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, তিনি সরকার প্রধান, তিনি দেশ চালাচ্ছেন, এখন তার সময় যদি বই না থাকে তাহলে কি আমরা ধরে নেব যে এই দেশে পড়াশোনার দরকার টরকার নাই, মানে পইরা কি হবে? ডক্টর কদম আলী তার ডিগ্রি নাই, তারপরে সে ডাক্তারি করে। আমাদের দেশে এইগুলো তো হয়, তো আমরা না হয় এইভাবেই চালাবো দেশ।
আশা করি সরকার দ্রুত বইয়ের ব্যবস্থা করবে, বাচ্চাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।